নমস্কার বন্ধুরা, Jhuma's Hesel-এ স্বাগত। আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, কোনো কেমিক্যাল ছাড়াই কালারিং patishapta। তার জন্য আমি চাল ভিজিয়ে রেখেছি 2 ঘন্টা আগে, নারকোলটা কুড়িয়ে রেখেছি, সুজি নিয়েছি, বিট নিয়েছি। সুজিটা আমি গুঁড়ো করে নেব, তার সঙ্গে চালটাও বেটে নেবো। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন ভিডিওটা কেমনভাবে করছি। চালটা বেটে নিয়েছি, সুজিটাও গুঁড়ো করে নিয়েছি। আমি বিটটা যে নিয়েছিলাম আগে থেকে ছাড়িয়ে ধুয়ে নিয়েছি, আমি ওটাকে গ্রেট করে নেব এইভাবে গ্রেটার দিয়ে। এই দেখুন, এইভাবে গ্রেট করে নেব। হয়ে গেছে। এবার এটাকে আমি এরকম চিপে নেব, ছাঁকনি দিয়ে দিয়েছি একটা বাটির মধ্যে, দিয়ে এইভাবে চিপে নেব। সবগুলো এইভাবে পুরোটাই চিপে রস বার করে নেব। এই দেখুন, আমি বিটটা চিপে এরকম রস বার করে নিয়েছি, এই রসটাই আমার লাগবে। আমি এবার ব্যাটারটা তৈরি করে নেব। চাল বাটাটা দিয়ে দিয়েছি, এর মধ্যে অল্প লবণ দেব। এবার হচ্ছে সুজি যে গুঁড়ো করে রেখেছি ওটা দিয়ে দেব। দিয়ে এটা ব্যাটারটা অল্প অল্প জল দিয়ে আমি ব্যাটারটা তৈরি করব। ভালো করে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। এই দেখুন, এইভাবে ব্যাটারটা তৈরি করেছি যাতে কোনো ডেলা ডেলা না থাকে। অনেকক্ষণ ধরে করতে হবে, সুজিটা আছে তো একটু বেশিক্ষণ ধরে করতে হবে, কেননা হচ্ছে সুজিটা একটু জল টানবে, তারপরে আরও জল লাগলে দিতে হবে। এই দেখুন, এরকম মোটা হয়েছে, কিন্তু এরকম মোটা হলে হবে না, আর একটু অল্প জল দিতে হবে। জল দিয়ে ভালো করে গুলে নেব। এই দেখুন, আমার ব্যাটারটা হয়ে গেছে। এরকম ঠিক ঠিকই করতে হবে। এরকম একটা ব্যাটার হয়ে গেছে, আমার আর একটা ব্যাটার আমি করে নেব। এবার বিটের রসটা দিয়ে একটা ব্যাটার আমি বানিয়ে নেব। বিটের রসটা দিয়ে দিলাম, অল্প একটু সুজির গুঁড়ো দিয়ে দিলাম, একটু চাল বাটা দিয়ে দিলাম।
দিয়ে ব্যাটারটা এবার গুলে নেব। এটার মধ্যেও একটু লবণ দিয়ে দেবো। দিয়ে ব্যাটারটা আগের ব্যাটারটার মতোই করব। এই দেখুন হয়ে গেছে ব্যাটারটা, এরকম হয়েছে ওইটার মতোই। এবার আমি নারকোলটা ছান মেরে নেব। কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে। এবার নারকোলটা দিয়ে দেব। নারকোলটা একটু ভাজা করে নেব, তারপরে গুড় দেব। নারকোলটা নাড়া হয়ে গেছে, এবার গুড়টা দিয়ে দেব। যেরকম মিষ্টি খান সেরকমই গুড় দেবেন। আমার বাড়িতে একটু বেশি মিষ্টি খায়, তার জন্য একটু বেশি গুড় দিচ্ছি। দিয়ে এবার এটাকে ভালো করে ভেজে নেব। এইভাবে ভাজতে হবে, আর একটু ভাজতে হবে, আর একটু ভেজে নেব। হয়ে গেছে আমার নারকোলটা ছান মারা। এইভাবে ছান মারতে হবে। এবার আমি নামিয়ে নেব। আমি একটা বোতল নিয়ে নিয়েছি, বোতলটার ঢাকাটা আমি ফুটো করে নিয়েছি। এবার এর মধ্যে আমি এটা ঢালবো। পুরোটাই ঢেলে নেব। ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আমি তেল ব্রাশ করে নেবো একটু হালকা করে। এই চাটুতে অত তেল লাগে না। এভাবে দিতে হবে। এর ওপরে সাদাটা দিয়ে দেব। দিয়ে হাতার পেছনটা দিয়ে এইভাবে করে নেব, তো গোল হয়। টেনে গেছে। এবার নারকোলের যে এটা পুরটা আমি করে রেখেছি ওটা দিয়ে দিচ্ছি। দিয়ে এবার আস্তে আস্তে করে মুড়বো এইভাবে। এই দেখুন কত সুন্দর লাগছে দেখতে। দেখুন একটা আমার হয়ে গেল। কালারিং কত সুন্দর কালারিং, সাদার মধ্যে লাল ভাব কালার, কত সুন্দর লাগছে দেখুন। উল্টে পাল্টে একটু চিপে চিপে ভেজে নেব। হয়ে গেছে আমার। এবারে আমি এটা তুলে নেব, আর একটা করে নেব।
সাদাটা দিয়ে দেবো, গোল করে নেবো হাতার পেছন দিয়ে। টেনে গেছে, এবার পুরটা দিয়ে দেবো। আস্তে আস্তে করে উল্টে দেবো এভাবে। উল্টানো হয়ে গেছে, আমার হয়ে গেছে, তুলে নেবো এবার। আবার একটা হয়ে গেল আমার বানানো। এইভাবে সবগুলোই বানিয়ে নেব।
এই দেখুন আমার হয়ে গেছে, সব আমি নামিয়ে নিয়েছি। আপনারা ওইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। অনেক সময় বাড়িতে বাচ্চারা বিট খেতে চায় না, এইভাবে খাওয়ালে বিটটাও খাওয়া যায় আর কালারফুল দেখতেও হয়। অবশ্যই বানিয়ে খাবেন। আর আমার যদি রেসিপিটা ভালো লেগে থাকে একটা লাইক করবেন অবশ্যই। লাইক করলে আমার তবেই উৎসাহ বাড়ে রান্না করার বা ভিডিও করার। আর যদি কেউ ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার ফেসবুক পেজটি ফলো করে দেবেন। আর কেউ যদি ইউটিউব থেকে দেখতে থাকেন তাহলে আমার ইউটিউবটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই অবশ্যই বানিয়ে বাড়িতে খেয়ে দেখবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।